আসসালামু আলাইকুম। সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু গরম গরম এরকম ধোয়া ওঠা এক প্লেট যদি শাক থাকে, শাক ভাজি থাকে, তাহলে আর কি লাগে বলেন, ভাতের সাথে আর কিছুই লাগবে না। আর এটা কালারটা একদম চকচকে সবুজ রয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে আমি বোত্তার শাক বা অনেকে অনেক নামে চিনে থাকি, এটাকে আমরা বোত্তার শাকটাই বলি। এটাকে কেটে ধুয়ে তারপর ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে কেটে নিয়েছি। আর এই শাকগুলোর সাথে আমি লাল ছোট যে আলুগুলো পাওয়া যায় বগুড়ায়, এই আলুগুলোকে একটু ছোট ছোট কুচি করে নিয়েছি। এগুলো আমি এই শাকের সাথে দিয়ে ভেজে নিব, কারণ এতে এভাবে রান্না করলে শাকটা কিন্তু বেশি মজা হয়। রান্না না, আমি ভেজে নিব। এরকম ভাজা শাক হলে আর ভাতের সাথে কিছুই লাগবে না। যারা এরকম রান্না করেন না, একবার এই শাক ভাজিটা করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখন আমি শাকের সাথে আমি আলুগুলো দিয়ে তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে ঢাকনি দিয়ে রেখে চুলাতে বসিয়ে দিব। দেখে চুলাতে বসিয়ে দেওয়ার পরে এটা থেকে যেটুকু পানি উঠেছে ঢাকনাটা সরিয়ে দিব, দিয়ে চুলার তাপটা বাড়িয়ে নেড়ে চেড়ে পানিটা একদমই শুকিয়ে নিব। আর শুকিয়ে নেওয়ার পরে খেয়াল করবেন শাকের কালারটা একদমই চকচকে সবুজ রয়েছে। আর এই শাকটা কলাই শাক, এই শাকগুলো একদমই কালার চেঞ্জ হয় না তেমন একটা, একদম চকচকে সবুজ রাখ থাকে। আর যে কোনো শাকের ক্ষেত্রে ভেজে নেওয়ার সময় খেয়াল রাখবেন চুলার তাপটা বাড়িয়ে কিন্তু ভাজতে চেষ্টা করবেন, তাহলে কালারটা একদম চকচকে সবুজ থাকবে। আর যখন রান্না করবেন চুলার তাপ বাড়ান বা মিডিয়ামে রাখেন, চুলার তাপ কমাবেন না বাড়াবেন না, একই নির্দিষ্ট তাপে রান্না করবেন। শাকগুলোকে একদম পানিটা শুকিয়ে নেওয়ার পরে কড়াইতে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন কুচি, স্বাদ মতো একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে যখন পেঁয়াজ আর রসুন কুচিটা ব্রাউন কালার হয়ে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব, কারণ হচ্ছে ঝালের জন্য আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি, শুকনো মরিচটা তেমন একটা ব্যবহার করি না, কারণ হচ্ছে আমি বাচ্চাদেরকে খাওয়াবো শাক ভাজিটা, এই জন্য আমি শুকনো মরিচটা কম দেওয়ার চেষ্টা করি। ঝালের জন্য কাঁচামরিচটাই বেশি ব্যবহার করি। কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে শাকগুলোকে দিয়ে দিব। কাঁচামরিচটা পরে দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভারটা সুন্দর থাকবে, আর হচ্ছে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার ছড়াবে, আর ঝালটা কম বের হবে, এই জন্য আমি পরবর্তীতে দিয়েছি, না হলে কিন্তু শাকের সাথে দিলে গলে ঝালটা প্রচুর বের হয়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে শাকটা তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে একদম পানিটা টানিয়ে তেলটা যখন সেরে আসবে তখন আমি শাক ভাজিটা তুলে নিব। যেহেতু শাকটা আগে বাপিয়ে নেওয়া, আর সময় লাগবে না বেশি হতে, তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যখন দেখবেন একদম পানিটা মানে শাকের কোনো পানি নেই, তেলটা ছেড়ে আসছে, তখন আমি শাকটাকে খুব ভালো করে একটু রান্না করে মিশিয়ে নিচ্ছি আর একটু নরম করে নিচ্ছি। আলুগুলো কিন্তু বেশি গলে যাবে না, একদম ঝরঝরে থাকবে। আর এমনি নর্মাল আমাদের দেশীয় যে আলুটা, ওইটা দিলে একটু আলুটা ভেঙেও যায়, নরম হয়ে যায়। এই আলুটা একদম ঝরঝরে থাকে, তাই খেতে ভালো লাগে। দেখেন আমার একদম শাক রান্নাটা কমপ্লিট। দেখেন ধোয়া উঠে এরকম গরম গরম ভাতের সাথে এই গরম গরম শাক ভাজিটা খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।